আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সে ভাই অনেকদিন ধরে মনে হয় ড্রাইভিং শিখতেছে, তার কাছ থেকে শুনি সে কত দূর শিখতে পারলো। ভাই আপনি কতদিন ধরে শিখতেছেন?
আমার 9 দিন আজকে।
9 দিন। ভাই অল্প সময় কিরকম শিখতে পারছেন আপনি?
9 দিন। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই শিখছি।
আশা করা যায় এখানে কি ভালো ড্রাইভার হওয়া যাবে?
হ্যাঁ, এনে আসলে আসলে ভালো ড্রাইভার হওয়া যাবো, ভালো প্রশিক্ষণ দেওয়া হয় এই জায়গায়।
ও আচ্ছা, সমস্যা নাই, আপনারা আসতে পারেন। এনে কিন্তু অনেক ভালো ভালো ড্রাইভার দ্বারা গাড়িগুলো চালানো হয়, ঠিক আছে?
উস্তাদ অনেক ভালো, মানে যেভাবে শিখায় অল্প দিনে আর কি ভালো একটা প্রশিক্ষণ নেওয়া যাবে এই জায়গা।
আমি কিন্তু এগুলা কারো বলে দিতেছি না বা কারো টাকা দেয়নি যে এটা বলার জন্য, নাকি আপনার টাকা দিছি আমি?
না না না, এটা না না, আমরা নিজের থেকে, আমরা তো এই জায়গায় শিখতেছি।
এরা কিন্তু স্টুডেন্ট, মানে উস্তাদ ভালো করে শেখায় এদেরকে।
জি, আমাদের উস্তাদ অনেক ভালো, এবং কি যে কয়টা উস্তাদ আছে সবাই ভালো করে আর কি প্রশিক্ষণ দেয়, ভালো ড্রাইভার হওয়া যাবে এই জায়গায়।
আপনারা কয়টা গাড়ি দিয়ে প্রশিক্ষণ দেন?
তিনটা,
কি কি গাড়ি?
দুইটা ম্যানুয়াল একটা অটো।
দুইটা ম্যানুয়াল একটা অটো।
জি,
তো কোনটা শিখলে একটু ভালো তাড়াতাড়ি শেখা যাবে?
ম্যানুয়ালটাই শিখলে আর কি ভালো।
ম্যানুয়ালটা শিখলে একটু তাড়াতাড়ি শেখা যাবে,
জি জি জি, অটো তো একটু সহজ, কিন্তু ম্যানুয়ালটা একটু কঠিন, তারপরও শিখলে অনেক সহজ।
শিখলে সহজ।
যে কোনো কাজ শিখলেই মানে একটা আগ্রহ থাকতে হবে।
তো গাড়ির যে স্টার্টিং, স্টার্টিং এটা কত পেস মান?
জি, আড়াই পেস, আড়াই পেস।
2.5 পেস, ঠিক আছে। ধন্যবাদ, আপনি অনেক প্রশ্ন জানেন। তো দেখেন ভাই, 9 দিনে কিন্তু অনেক কিছু সে জানছে।
জি,
তো আপনি মনে করেন যে কিছু কিছু সময় আপনার আজকে যেমন ধরেন আপনার পার্কিং চলতেছে, এটা কিসের জন্য চলতেছে বলতে পারবেন আপনি?
এটা একটা শিক্ষণীয় বিষয় মানে।
শিখতে নেবে সেটা মেন কথা না, এটা আসল কথা হলো আপনারা তো লাইসেন্স করতে যান, লাইসেন্স করতে গেলে প্রথমে বায়োমেট্রিক মানে ফিঙ্গার দিতে হবে।
জি
ফিঙ্গার দেওয়ার পরে আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে।
হ্যাঁ, ওই সময় আমাদের পার্কিং
হ্যাঁ, লিখিত পরীক্ষা দেওয়ার পরে আপনাদের লাইসেন্স করার সময় আপনাদের গাড়ি চালাতে হবে। এইভাবে পার্কিং করা থাকবে, সেখানে আপনাদের গাড়ি চালাতে হবে। পার্কিং যদি ভেঙে যায় বা বেজে পড়ে তাহলে আপনার লাইসেন্স হবে না।
ফেল।
সেজন্য আপনাদের এটা উস্তাদ শিখাইতেছে যাতে ভালো করে এখানে শিখলে ওখানে আপনাদের একটু সহজ হবে নাকি?
জি জি,
যে তাহলে ভালোভাবে শিখেন, আশা করি আপনি।
আলহামদুলিল্লাহ, সবাই আসবেন, এই জায়গায় ভালোভাবে শেখানো হয়। হ্যাঁ, এটা কালীবাড়ি, এটা স্কুল মাঠ।
সেই স্থানটার নাম বলেন, কোন জায়গায় এটা? জি, এটা শ্যামগঞ্জ কালীবাড়ি স্কুল মাঠ, মাদারগঞ্জ থানা, জামালপুর জেলা। যে চাইলে আসতে পারেন, স্ক্রিনে নাম্বার তো থাকবে। এখানকার যে মানে কারের যে মালিক, গ্যারেজের মালিকের নাম্বার সহ দেওয়া থাকবে। আপনারা মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এখানে এসে আপনারা ড্রাইভিং শিখতে পারেন। এবং কি আমাদের শ্যামগঞ্জ কালীবাড়ি আশপাশে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, যদি আপনাদের গাড়ি ভাড়া লাগে, যেমন এয়ারপোর্টের ট্রিপ আছে, তারপর বিয়ের ট্রিপ আছে, যে কোনো মানে আপনার ট্রিপ আছে, আপনারা চাইলে এখান থেকে গাড়ি নিতে পারেন। এখানে হাইস, প্রাইভেট কার, মানে যাবতীয় গাড়ি পাবেন এখানে, আপনারা চাইলে নিতে পারেন। তো ভাই তাহলে ভালো থাকেন। হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম সবাই।